Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
Good evening, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো এখন বাজে সন্ধ্যা 6টা, আর সন্ধ্যা 6টা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। সেই দুপুরে স্নান করে আসার পর থেকে, মানে দুপুর 1টা 1:30টার থেকে শুরু করে এই সন্ধ্যা পর্যন্ত এই ঘরের বিছানাটাতে শুয়ে বসে গড়াগড়ি, চা খাওয়া সবকিছু এই বিছানাটার উপরই হচ্ছে। তার কারণ যেহেতু আমাদের এই ঘরটাতেই শুধুমাত্র এসি রয়েছে, আর যা গরম পড়েছে বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত গরম পড়েছে। তো যাই হোক, ওই কারণে বিছানাটা তুলে নিলাম, তুলে ভালো করে ঝেড়ে নিলাম। ঝেড়ে এই যে সব লাইটগুলো বন্ধ করে এই ল্যাম্পটাকে জ্বালিয়ে দিলাম। আর এই সন্ধ্যাবেলায় ল্যাম্পটাকে জ্বালালে না খুব ভালো লাগে দেখতে। আর এদিকে আমি সন্ধ্যাটাও দিয়ে নিয়েছি, যেহেতু ছেলে এই ঘরে পড়তে বসেছে তো সন্ধ্যা দেওয়াটা তোমাদের সঙ্গে শুট করলাম না। তো সন্ধ্যা দিয়ে এই যে রাতের খাবারের জন্য চলে এসেছি। অনেক দিন থেকেই ছেলে আর ছেলের বাবা বলছিল যে ছোলে আর ভাটুরে খাবে, তবে অনেক দিন হয়ে গেল ছোলে ভাটুরে বাড়িতে করি না। তবে আজকে ভাটুরে করব না, লুচিই করব নর্মাল, আর তার সঙ্গে এই চানা মশলাটা করব। তো সকালবেলাতেই ভিজিয়ে রেখেছিলাম এই কাবুলি চানাগুলো, যেহেতু রাত্রেবেলায় রান্না করব বলে, তো খুব ভালোভাবেই ফুলে গিয়েছে। তো ওদিকে দেখতেই পেলেন চানাগুলোকে প্রেসারে সিটি বসিয়ে দিয়েছি। তো 5-7টা মতো সিটি দেবো, ওদিকে সিটি পড়ছে। আর এদিকে এই যে কাসুরি মেথিগুলো আনা ছিল, তো সেটাকে কৌটোর মধ্যে ঢেলে রেখে দেবো, কারণ কাসুরি মেথি ছাড়া চানা একদমই ভালো লাগে না খেতে। কাসুরি মেথি দিলে চানা খুবই সুন্দর খেতে হয়। আর ওদিকে তো দেখতেই পেলেন প্রেসার কুকারের মধ্যে চানা দিয়ে জল পরিমাণ মতো দিয়ে তারপরে গোটা গরম মশলা, তেজপাতা, লবণ দিয়ে প্রেসারে সিটি দিয়ে দেবো। আর গোটা গরম মশলা চানার মধ্যে প্রেসারে সিটি দেওয়ার সময় দিলে না ফ্লেভারটা ভীষণ ভালো আসে, চানার ভেতরে একদম গরম মশলার ফ্লেভারটা ঢুকে যায়, খেতে ভীষণ টেস্ট হয়।
এদিকে টমেটো আর পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নিয়েছি, আর কিছু লঙ্কাকেও চিড়ে নিয়েছি। আর এদিকে এই যে চানাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে এই ছাকনাটার মধ্যে ঢেলে রাখলাম। নিচে জলটা থাকবে আর ওপরে হচ্ছে এই চানাগুলো, বয়েলড চানাগুলো রয়েছে। তবে জলটা আমি ফেলবো না, ওই জলটাই পরে আমি ইউজ করব। আর এই যে কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেলে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা এগুলো খুব ভালো করে ফোড়ন দিয়ে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে যতক্ষণ না একদম ব্রাউন হচ্ছে। তারপরে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। এর মধ্যে আছে শুকনো লঙ্কা আছে, আদা আছে, রসুন আছে, আর সামান্য একটু ধনে আর সামান্য একটু জিরে আছে। তো এটাকেই ভালো করে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার পেস্টটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দেবো। টমেটো দেওয়ার পরে লবণ আর হলুদটাও দিয়ে দেবো। যেহেতু লবণ আমি ওই চানা বয়েল করার সময় দিয়েছিলাম, তো লবণের পরিমাপটা একদম সামান্য একটুই দেবো, পরে লাগলে আবার চেখে দেখে দেওয়া যাবে। আর হলুদটাও দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার যে বয়েল চানাগুলো ছিল তো সেগুলোকে অ্যাড করে দেবো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে তারপরে যে জলটাকে ছেঁকে রেখেছিলাম, মানে ওই চানা বয়েল করা যে জলটা ছিল সেটাকেই এর মধ্যে অ্যাড করে দেবো। তার কারণ ওই জলটার মধ্যে না পুরো ওই গরম মশলা, তারপরে যে চানার ফ্লেভার সব কিছুই রয়েছে, তো ওটা দিলে পরে টেস্টটা অনেক বেশি ভালো হয় নর্মাল জলের থেকে। তো এদিকে জলটা দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই যে ঝোলটা যখন খুব ভালো করে ফুটে উঠবে তখন এই কাঁচা লঙ্কাগুলো যেগুলো চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেবো। আসলে তরকারিতে মানে মশলার মধ্যে যেহেতু আমি 4টে মতো শুকনো লঙ্কা দিয়েছি, ওটাতে কালারটাও ভালো আসবে আর ঝালটাও আসবে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিলাম, এতে না খুব ভালো একটা কাঁচা লঙ্কার ফ্লেভার আসবে, খুব ভালো খেতে হয় এটা দিলে। তো এদিকে চানা মশলাটাকে গ্যাসে বসিয়ে রেখেছি, ওটা ফুটছে ফুটুক। আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে রেখেছিলাম, এটাকে আর একটু ভালো করে মথে নিয়ে একবার লেচিগুলো কেটে নেব গোল গোল করে। তো আমার ওদিকে লেচি বানানো হয়ে গেছে, আর এদিকে চানাটাও প্রায় হয়ে গেছে। তো এই স্টেজে এসেই কাসুরি মেথি দিয়ে দিতে হবে। আর কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে নাড়িয়ে দিতে হবে। আর কাসুরি মেথির ফ্লেভারটা দুর্দান্ত লাগে এই চানা মশলায় দিলে পরে, দারুণ খেতে হয়। কাসুরি মেথি দিয়ে খুব ভালো করে মিশিয়ে আর একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে এই যে এভারেস্টের যে চানা মশলার পাউডারটা হয় তো সেটাই দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো এটাকে। তো এদিকে আমার চানা মশলা একদম রেডি, এবার নামিয়ে নেব।
তো ওইদিকে চানা মশলাটাকে নামিয়ে নিয়ে এদিকে চলে এসেছি লুচিগুলো বেলার জন্য। এবার ঝটপট করে লুচিগুলো বেলে নেবো। লুচিগুলো তো আগেই বানিয়ে রেখেছিলাম। আর পেছন থেকে ছেলে বলছে তাড়াতাড়ি খেতে দাও, খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। ভালো কিছু রান্না হলে ওর তর সয় না, মানে তাড়াতাড়ি দিতে হবে। আর যেহেতু নাকে গন্ধ গিয়েছে, টেস্টি টেস্টি খাবার যেহেতু ওর মানে তর সইছে না। বাচ্চারা এরকমই হয়। আমরাও যখন ছোট ছিলাম, রবিবারের দিনকে যখন লুচি হতো, সকালবেলায় ঘুম থেকে উঠে পড়া থাকলে পড়ে এসেই বসে পড়তাম লুচি খাওয়ার জন্য, প্লেট হাতে নিয়ে, যে কখন গরম গরম লুচি ভেজে মা আমাদের পাতে দেবে। তো আপাতত কিছু লুচি ভেজে নিয়েছি, ছেলেকে আগে খেতে দিয়ে দিই, তারপরে বিজয় এলে গরম গরম লুচি ভেজে আমি আর বিজয় খেয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার চানার পুরো ফাইনাল লুক, দুর্দান্ত খেতে হয়েছিল, বিশ্বাস করবেন না, মানে রেস্টুরেন্টে চানা মশলাকেও হার মানিয়ে দেবে, এত ভালো খেতে হয়েছিল, দারুণ খেতে হয়েছিল। গরম গরম ফুলকো ফুলকো লুচি আর তার সঙ্গে এরকম দুর্দান্ত স্বাদের চানা মশলা, রাত্রের খাবারটা একেবারে জমে ক্ষীর, দারুণ জমে গিয়েছিল রাতের খাবারটা। আর এর সঙ্গে একটু স্যালাড, স্যালাড না হলে তো চলেই না। চানা মশলার ফুল রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আর রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এদিকে খাওয়া দাওয়ার পাটটাকে সেরে নেওয়া হয়ে গেছে, বিজয়ও চলে এসেছিল, আর ওদিকে বাকি লুচিগুলো বেলে আমি আর বিজয় খেয়ে নিয়েছি। আর এই যে খাওয়ার পরে আবার কিচেন যুদ্ধই চলে এসেছি। তো এই যে টেবিলের ওপর দুপুরকার কটা প্লেট ছিল, মানে থালা ছিল, তো সেগুলোকে নিয়ে সিঙ্কের মধ্যে রাখলাম, রেখে টেবিলটাকে খুব ভালো করে সার্ফ দিয়ে মুছে রেখে দেবো, প্রতিদিন যেরকম মুছি। অর্চনা ভট্টাচার্য নামে একটি দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, দিদি ভাই বলেই বললাম, তো সে আমায় কমেন্ট করে বলেছে তোমার ডাইনিং টেবিলটা ভীষণ সুন্দর, চেয়ার আর ডাইনিং টেবিলগুলো কোন ব্র্যান্ডের অবশ্যই জানাবে। তো দিদি ভাই আমি প্রথমেই বলে দিই, এই ডাইনিং টেবিলটা কিনেছি প্রায় 7 বছর পার হয়ে গেছে, মানে 8 বছর ছুঁই ছুঁই। তো স্টিকার ফিকার তো সব উঠেই গিয়েছে, আর এটার সঙ্গে যে ওয়ারেন্টি কার্ডও দেওয়া হয়েছিল সেগুলো এখন কোথায় হারিয়ে গেছে বলতে পারবো না, যেহেতু অনেক দিনকার ব্যাপার। আর এইটা আমরা আমাদের এখানে লোকাল একটা খুব বড় শপ রয়েছে, তো সেখান থেকেই কেনা হয়েছিল, এই কারণে আমার ব্র্যান্ড এখন সঠিক মনে নেই। এর আগেও অনেক বোন আর অনেক দিদিভাইরা আমার বাড়ির ঘরের জিনিসগুলোকে খুব প্রশংসা করে, আর তারা খুব ইচ্ছুকভাবে জিজ্ঞেস করে যে আমি কোথা থেকে নিয়েছি আর কত দাম দিয়ে নিয়েছি, সবগুলো শেয়ার করার জন্য বলে। তবে সবকিছু শেয়ার করে হয়ে ওঠে না, তার কারণ আমার কিছু জিনিস আছে বহু পুরনো, অনেক দিন আগে কেনা, আর ম্যাক্সিমাম জিনিস আমি অফলাইন থেকেই কিনি, অনলাইন থেকে খুব কম জিনিসই কিনি।
আর একটি বোন আমায় বলেছে যে তোমার যে আলমারিটা রয়েছে সেটা অবশ্যই একদিন দেখিও। অবশ্যই বোন দেখাবো। আমরা যে ঘরে শুই, মানে আমাদের যে মাস্টার বেডরুম রয়েছে সেই ঘরে যে ওয়ার্ড্রপটা রয়েছে হোয়াইট কালারের, তো সেটা আমি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করিনি। খুব শীঘ্রই ডিটেলসে ভিডিও আসতে চলেছে যে আমি আমার ওয়ার্ড্রপটাকে কিভাবে অর্গানাইজ করে রাখি। তবে এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছি যে আমি সারা বছরের জন্য শীতের পোশাক কিভাবে সংরক্ষণ করে রাখি, তো সেটা আমার পুরোটাই আলাদা আলমারি একটা, তো সেটা তো এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর সেটা খুব ভালোবাসাও দিয়েছেন আপনারা সেই ভিডিওটা দেখে। অনেকে আমায় বলেছেন যে ওই ভিডিওটা আমার অনেক উপকারে লেগেছে। ভ্লগ উইথ কণিকা নামে একটি বোন আমায় জিজ্ঞেস করেছে তুমি কি ইউজ করো, ফোন না ক্যামেরা ভিডিও বানানোর সময়, মডেল নাম্বারটা অবশ্যই জানিও। তো আমি হচ্ছে Redmi Note 12 Pro phone use করি, আমি অবশ্যই ফোন ইউজ করি, ক্যামেরা ইউজ করি না। তো এদিকে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, মানে বাসন মেজে কাউন্টার টপ পরিষ্কার করে বাসনগুলো জল ঝরিয়ে জায়গা মতো গুছিয়ে রেখে দিয়েছি। এবার চলে এসেছি, এই যে ওভেনটা রয়েছে ওভেনটাকেও খুব ভালো করে মেজে মুছে নেব। একটু ভিম জেল দিয়ে কসবাইট দিয়ে খুব ভালো করে আগে মেজে নেব, তারপরে মুছে নেব। প্রতিদিন রাত্রে রান্নার পরে আপনারা যদি কিচেনটাকে এইভাবে ক্লিন করে রেখে দেন না, তাহলে কোনোদিনও পোকামাকড় তো হবে না, আর আরশোলাও হবে না। আর কিচেনে আরশোলা থাকাটা ভীষণ আনহাইজিনিক একটা ব্যাপার, আমার কাছে তো খুবই বিরক্তি বোধ হয়। আমি এইভাবেই কিচেনটাকে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই সবসময়। আপনারা এর আগেও আমার ভিডিওতে দেখেছেন যে আমি কিচেনটাকে প্রতিদিন কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই। আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে বলেন যে তোমার হাতের কাজ খুব পরিষ্কার। তো এই পরিষ্কার করে রাখি বলেই আমার কিচেনে কোনোদিনও আরশোলা, পোকামাকড় বা কোনো কিছুই হয় না। তো যাই হোক, ওদিকে আমার গ্যাস ওভেনটাকে খুব ভালো করে পরিষ্কার করে ঝিকগুলো মেজে রেখেছিলাম, ওইগুলোও রেখে দিয়েছি গুছিয়ে। আর এদিকে যে বাসন মাজা কসবাইটগুলো আর ওই কোটোটা ভালো করে ধুয়ে কসবাইটগুলো সব ধুয়ে গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। আর এই যে কিচেন টাওয়ালটা রয়েছে এটাকেও সার্ফ দিয়ে খুব ভালো করে ধুয়ে চিপে জায়গা মতো রেখে দেবো ছড়িয়ে। এবার ফাইনাল একবার কাউন্টার টপটার উপরে যেহেতু জল পড়েছিল তো এটাকে খুব ভালো করে মুছে নেব, মুছে ফ্লোরটাকেও খুব ভালো করে মুছে নেবো। আর এই যে ডোরগুলো রয়েছে এগুলোকেও একটু মুছে নেবো, যেহেতু রান্না করেছিলাম। তেল কালি প্রতিদিন তো ছেটে প্রতিদিন একটু একটু করে মুছে নিলে কোনো সমস্যা হয় না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। ওয়াইপসটাকে বারবার ধুয়ে ধুয়ে ফ্লোরটাকে খুব ভালো করে মুছে নিয়েছি। আর ওই যে ডোরগুলো ছিল সেগুলোকেও ভালো করে মুছে নিয়েছি। নিয়ে যে ওয়াইপসটা আছে এবার এটাকে সার্ফ দিয়ে খুব ভালো করে ধুয়ে চিপে কলের ওপরে ছড়িয়ে রাখবো। তো চলুন, এই যে আমার কিচেনের পুরো কাজই কমপ্লিট হয়ে গিয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে রয়েছে একদম। তো এখন রাত 10:45 মতো বাজে, অনেকটাই রাত হয়ে গেছে রান্নাঘরের কাজ সারতে সারতে। আর এদিকে এই যে জানলাটাকেও বন্ধ করে নিলাম, বন্ধ করে এবার এই যে ব্রাশ করে চেঞ্জ করে নেব, পুরো গা ধুবো আর নাইটিটাও ধুবো, ধুয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে দেখা করছি।
তো এদিকে গা ধুয়ে চেঞ্জ করে চলে এসেছি, আর একটু ক্রিম মাখবো। আর এটা হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম, কারণ আমার কিছুদিন ধরে স্কিনের কিছু প্রবলেম হচ্ছে, তো সেই কারণে মেডিকেটেড ক্রিমটা আমি মাখছি। এর আগেও আমি এই ক্রিমটা মেখেছি, তবে মাঝে একদমই বন্ধ করে দিয়েছিলাম, তো আবার আমার স্কিনে একটু সমস্যা হচ্ছে, তো সেই কারণে এই ক্রিমটা আবার নতুন করে মাখা শুরু করেছি। আর রাতে শোয়ার সময় আমি ঠোঁটে একটু বোরোলিন দেওয়াই পছন্দ করি, কারণ যেহেতু এসি চলে তো ঠোঁটটা ফেটে যাওয়ার একটা চান্স থাকে, আর আমার ভীষণ ড্রাই স্কিন এমনিতেই। তো চলুন এখন শুতে যাব, তবে কিচেনে কিছু কাজ রয়েছে। তো এই যে প্রতিদিনকার মতো রাত্রে শুতে যাওয়ার আগে যে বাদামগুলোকে একটু ভিজিয়ে রাখবো জলে, কারণ সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা ফার্স্টে বাদাম ভেজানো খাই। আর আজকে যেহেতু লুচি টুচি খাওয়া হয়েছে, তো সেই কারণে আর ছেলেকে দুধ দিলাম না, দুধ দেবো না। তো এই যে দুধটা রয়েছে এটা এখন ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তবে ভিডিওটি আর বেশি বড় করব না। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই কমেন্ট করবেন। আর চাইলে আপনারা আমার পাশে থাকতে পারেন সাবস্ক্রাইব করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, গুড নাইট।